ভিডিও দেখ আমাকে দিয়ে আইছি ভিডিও কর ওর পিছনে
শুটিং ভিডিও। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখানে শুটিং ভিডিও চলছে। তো ভিডিওর ক্যাটাগরি দেখুন সবাই, ভিডিও বানানো হচ্ছে যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের দেখুন তো আলট্রা প্রো ম্যাক্স নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে।
ওর ফুটে দেখালে পেশা সব সব তুই খালি ওর একটু পেশাবি, ও ফোন টিপতেছেই। আর যা করে আমরা করবো।
মুন্না দাদা হাটা হাই দাও, তুমি কিন্তু ইউটিউবে চলে গেছো।
বাপের জন্য ক্যামেরা ভালো হচ্ছে।
ও গো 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 এই গো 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 গো
আবহাওয়া ভালো না তো, ওই জায়গায় তো ভালো হয়েছিল এখন।
তো গাইস দেখুন তারা কিভাবে শুটিং করে। তো দেখুন তারা শুটিং করা শুরু করে দিয়েছে। তো শুটিং করা শুরু করে দিয়েছে। তো আবার দেখা যাচ্ছে ক্যামেরাম্যান তাকে ডাকছে সামনে আসার জন্য। তো ভিডিওটা হলো না। তো ভিডিওটা না হওয়ার কারণ হচ্ছে একটা গাড়ি চলে এসেছে। তো গাড়িটা চলে আসার কারণে ভিডিওটা হলো না, তাই তারা হাসছে। তো ওই গাড়িটা, ওই যে দেখুন গাড়ি। দুবা ক্যাম্বারেও কি দেয়, এটা তো ভাইরাল হয়ে যাবে। দুবা দে আত্মা সরাতে, এটা থাম্বেল দেবো, আত্মা সরা জায়গাতে ফোনের।
না মানে এটা অন না করলে কি ওই বিমা অন করবেন না, ঠিক করবেন না। ক্যামেরা ক্যামেরাতে বাইরে যায় সাউন্ড করতে হবে।
তো গাইজ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক করবেন, ভালো লাগলে ভিডিওতে একটা কমেন্ট করবেন। তো গাইজ ধন্যবাদ। দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা। তো গাইজ দেখুন তারা কি করে। তো তারা এখন এখানে আর শুটিং করবে না, বুঝতে পারছি, তারা এখন এখান থেকে চলে যাবে। তাই সবাই ভিডিওতে একটা লাইক করবেন গাইস।